আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশাহ প্রতিদিনের মতো আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমি ঠিকানাটা বলি, আমি ঠিকানা হচ্ছে কাশিমপুর গাজীপুর সিটি কর্পোরেশন। মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, তারপর 01975514575 ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। যাই হোক, ভিডিওর শুরুতে আমি আপনাদের কাছে একজোড়া অসাধারণ অসাধারণ একজোড়া কালো সাদা ও আমাদের অরিজিনাল গোল্লা কবুতর, 100% কোয়ালিটি ফুল, দুটাই চুরি মোজা আছে মাশাআল্লাহ, ডিম বাচ্চা 100% ওকে আছে এবং দুইটাই সুস্থ সবল ইনশাল্লাহ। আশা করি কিছুদিনের ভিতরে ডিম বাচ্চা করবে যদি ইনশাল্লাহ সব ঠিকঠাক থাকে। এটার প্রাইস রাখা যাবে একদম 1400 টাকা, মানে প্রাইসটা একটু বেশি। তো যাই হোক, যাদের এই প্রাইসে এই গোল্লা জোড়া কবুতরটি পছন্দ হয়েছে তারাই শুধু আমাকে স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া যাবে। সেই ক্ষেত্রে ডেলিভারি যে যে চার্জটা আছে সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। সো যাই হোক প্রিয় দর্শক, এটা হচ্ছে অসাধারণ এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, মুখী টাইপের, 100% কোয়ালিটি ফুল, ডিম বাচ্চা 100% আছে, প্রাইস একদম 1400 টাকা। যাদের পছন্দ হবে ইনশাল্লাহ দ্রুত সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আরেক জোড়া 100% পিওর জোড়া, বিশাল সাইজ মাশাআল্লাহ, মানে গুল্লার যে সাইজটা দরকার, বিশাল সাইজ বলতে কোনটা বোঝানো হচ্ছে, যেটা হচ্ছে গুল্লার যে সাইজটা থাকা দরকার, পারফেক্ট সাইজ। এটা আজকে একটি ডিম পারছে, আমি আপনাদের কাছে আজকে ভিডিওটা উপস্থাপন করছি, যেটা সে মুহূর্তে আজকে একটি ডিম পারছে। তো যাদের পছন্দ হবে নিয়ে নেবেন মাত্র 1200 টাকা। আবারও বলি, মাত্র 1200 টাকা এই অসাধারণ বিগ সাইজের জোড়াটি আপনারা নিতে পারবেন মাত্র 1200 টাকার বিনিময়ে। আজকের ভিডিও থেকে আমি আপনাদেরকে কমে দেওয়ার চেষ্টা করতেছি, দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন কমে কালেকশন করতে পারি বিভিন্ন খামার থেকে এবং আপনাদেরকে কমে বিভিন্ন রাজগোলা কবুতর, কোয়ালিটিফুল কবুতরগুলো আপনাদেরকে দিতে পারি। সো প্রিয় দর্শক, যাদের 1200 টাকার বিনিময়ে এই জোড়াটি পছন্দ হয়েছে তারাই শুধু আমার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের এই অসাধারণ এই পছন্দের জোড়াটি অবশ্যই কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। সুস্থ সবল আছে এবং ডিম বাচ্চা ইনশাল্লাহ 100% এই মুহূর্তে ওকে আছে। প্রিয় দর্শক, আমাদের দেশীয় বোম্বাই মাশাল্লাহ 100% কোয়ালিটিফুল, 100% ওকে আছে এবং বিশাল সাইজের আলহামদুলিল্লাহ দেশি বোম্বাই যা থাকা দরকার, ডিম বাচ্চা 100% ওকে আছে। যারা ডাক শুনতে পছন্দ করেন, যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে পছন্দ করেন বা ডিম বাচ্চা পাওয়ার জন্য কবুতর পোষেন, তাদের জন্য এই দেশীয় বোম্বাইগুলো কিন্তু খুবই বেস্ট। এটার প্রাইসও একদম 1200 টাকা, একদম 1200 টাকা। আশা করি আপনাদের এই অসাধারণ দেশীয় বোম্বাই জোড়াটি অবশ্যই পছন্দ হয়েছে, আপনারা অবশ্যই কালেকশন করতে পারবেন এক বা একাধিক পেয়ার আজকের ভিডিও থেকে ইনশাল্লাহ। আশা করি আজকে প্রত্যেকটা পেয়ারই 100% ওকে আছে। শুধু আজকে না, আমার প্রত্যেকটা ভিডিওতেই প্রত্যেকটা পেয়ার ইনশাল্লাহ 100% ওকে থাকে।
প্রিয় দর্শক, এটা হচ্ছে একটু লাল, মানে চেকার লাল। এটা হচ্ছে যে মাদিটা একটু সাইজে বড়, নরটা একটু ছোটো, দুটোই মাদি খুবই ফিট আছে এবং ডিম অলরেডি পারছে। আর নর তো ছোট হলেও এর মানে রাগ এবং এর যে ডাক আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো যাই হোক, এটার প্রাইস মাত্র 1200 টাকা। আমার মনে হচ্ছে যে এই প্রাইসে এই কবুতরটা আপনাদের অবশ্যই ভালো লাগছে, ভালো লাগারই কথা। আসলে এই প্রাইসে এই কবুতরগুলো আসলে এখন বর্তমানে সচরাচর খুবই কম পাওয়া যায়। আশা করি যাদের এই জোড়াটি পছন্দ হয়েছে তারা অবশ্যই আমার কাছ থেকে জোড়াটি সংগ্রহ করতে পারবেন। ইনশাল্লাহ খুব দ্রুত সংগ্রহ করে নেবেন। আপনারা জানেন হয়তো আমার কাছে কবুতরগুলো আসলে বেশিক্ষণ থাকে না, সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। এটা আপনাদের ভালোবাসার প্রকাশ। তো যাই হোক, যাদের পছন্দ হয়েছে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ এক জোড়া কবুতর, আকাশি কালার, মাশাল্লাহ, ডিম বাচ্চা ইনশাল্লাহ ওকে আছে, দুটাই ওকে আছে। মানে দুটা কিন্তু জোড়া না, আমি জোড়া দিছি, নটটা আমি কালেকশন করছি, মাদিটা আমার আগে ছিল, এটা জোড়া দিছি, কিন্তু দুইটার বাই কি বলবো মাশাল্লাহ। তো যাদের পছন্দ হয়েছে আশা করি এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস রাখা যাবে একদম 2000 টাকা। এটা প্রাইস একদম 2000, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একজোড়া কাগজি কবুতর, মাশাল্লাহ, এটা অরিজিনাল কাগজি। যারা ফ্লাই করাতে চান তারা কিন্তু এই জোড়াটি নিতে পারেন, 3-4 ঘন্টা ইনশাল্লাহ ফ্লাই করবে আশা করি। এটার প্রাইস 1200 টাকা। নর তো দেখতেই পারছেন পাগলার মতন ডাকছে। আমার কাছে এই মুহূর্তে সুস্থ সবল আছে প্রত্যেকটা পেয়ারই, জানি না কালকে কী হবে, 1 ঘন্টা পর কী হবে। সো যাদের যে জোড়াগুলো পছন্দ খুব দ্রুত যোগাযোগ করে নেবেন। 100% সুস্থ সবল আছে এই কাগজি জোড়াটি, মাত্র 1200 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে অবশ্যই ডেলিভারি দেওয়া তো যাবেই। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকেই দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, ভিডিও শেষ করবো এই কয়েকটা পেয়ার দিয়ে, আরও আছে বাট আর দিব না, এটা দিয়ে শেষ করবো। এটা একজোড়া কালো বুকসাদা কবুতর, 100% সুস্থ সবল, বিশাল সাইজের। বিশাল সাইজ বলতে যাটা বোঝায় গোল্লার যে পারফেক্ট সাইজটা থাকা দরকার সেই সাইজের। ডিম বাচ্চা 100% ওকে আছে, দুটাই পিওর জোড়া আছে। এটার প্রাইস 1200 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে অবশ্যই সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেই ক্ষেত্রে ডেলিভারি যে চার্জটা সেটা অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে হবে। সো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা নিজেদের কেয়ার করবেন, নিজেদের কবুতরগুলো কেয়ার করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।